কলকাতা প্রেস ক্লাবের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ কি বললেন শুনে নেব।
দায়িত্ব কে নেবে? মুখ্যমন্ত্রীর বাড়িটা বিক্ষোভ দেখাবার জায়গা, এটা হতে পারে কখনো? মুখ্যমন্ত্রীর বাড়ি গেছে বলেই সেখানে নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা থাকে, ব্যবস্থা হয়েছে।
কালকে কুণালদা, প্রভাব কি এবারের পরীক্ষা পদ্ধতি বা নিয়োগ প্রক্রিয়ায় পড়বে বলে আপনি মনে করছেন?
আমার মনে হয় মানুষ, ছেলেমেয়েরা, প্রার্থীরা অনুভব করছেন সরকার যদি কোথাও কোনো ভুল থেকে থাকে, কেউ কোনো ভুল অন্যায় করে থাকেন, সেগুলো সংশোধন করে স্বচ্ছভাবে সুন্দরভাবে চেষ্টা হচ্ছে। মুখ্যমন্ত্রীর নির্দেশ, শিক্ষামন্ত্রী তত্ত্বাবধান করছেন, ফলে এখন অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে সব ঠিকঠাক পদ্ধতিতে পরীক্ষা হতে চলেছে। মানে ওটা আমাদের নেতৃত্ব দেখছে।
আমার একটা লাস্ট কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে চাকরি প্রার্থী মূলত যারা আগে টেট পাস করেছেন, এমনকি যারা 2022 অর্থাৎ গত বছর উত্তীর্ণ, তাদেরও এখনো নিয়োগ সম্পূর্ণ হয়নি। গতকাল বিকাশ ভবনের সামনে নিজেদের মুখে কালি লেপে 2022-এর যারা উত্তীর্ণ বিক্ষোভ দেখিয়েছেন চাকরির দাবিতে। তাহলে কি আবার টেট করা কার স্বার্থে?
এটা কোনো কাজের কথা না, এটা কোনো একদম হাইলি টেকনিক্যাল ইস্যু। সেটা সরকার দফতর বা যার আন্ডারে এই পরীক্ষা হচ্ছে সেই সংস্থা, তারা গোটা বিষয়টা দেখছেন। বাম জমানায় লক্ষ লক্ষ বেকার দলদাসদের শুধু চাকরি, বিজেপির জমানায় বছরে 2 কোটি চাকরি, 10 বছর হয়ে গেছে, 20 কোটি চাকরি দূরের কথা, আরও 10 কোটি কর্মচ্যুত হয়েছে। ফলে এই সমস্যাটা সার্বিকভাবে দেখা দরকার। তার মধ্যেও রাজ্য সরকার, তৃণমূল সরকার চেষ্টা করছে।
ওই লাস্ট একটা রোগ, আপনি নিজেই বলছিলেন, সেটা হচ্ছে যে সর্ষের মধ্যে ভূত খোঁজার চেষ্টা করা হচ্ছে, মানে ব্যারাকপুর শিল্পাঞ্চলের।
ওটা সম্পূর্ণ আলাদা একটা স্থানীয় ইস্যু, ফলে ওটা সম্পূর্ণ আলাদা, ওটা আমাদের সংশ্লিষ্ট জেলা নেতৃত্ব দেখছে।
दादा, वाइस प्रेसिडेंट बोल रहे हैं उनका मिमिक्री करके किसान बिरादरी का अपमान किया गया, उनका जात का अपमान किया गया।
नहीं नहीं, इसका कोई मतलब ही नहीं है। वो बीजेपी कैडर का जैसा बिहेव कर रहा है उसके ऊपर कुछ हुआ, इसके बारे में जो बोलना था हमारा लीडर ममता बनर्जी बोल दिया।
Thank you.
বঞ্চনা, 100 দিনের টাকা, আবাস, অন্যান্য ক্ষেত্র মিলিয়ে প্রায় 1,50,000 কোটি টাকা, এটার আদায়ের দাবি এবং তার পাশাপাশি বিভিন্ন প্রতিহিংসা পরায়ণ পদক্ষেপের যে প্রতিবাদ, এবং তার সঙ্গে সর্বশেষ সংসদে এই যে বহিরাগতরা ঢুকে জঙ্গি কায়দায় হামলা করলো, বিজেপির যে এমপি যার পাশে ঢুকলো তার বিরুদ্ধে ব্যবস্থা হলো না। যারা প্রশ্ন তুলছেন, তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দলের কম বেশি 150 জনকে সাসপেন্ড করা হলো এবং ফাঁকা লোকসভায় জনবিরোধী বিতর্কিত কিছু বিল পাস করিয়ে নেওয়া হলো। এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস প্রত্যেকটি জেলায় মিটিং, মিছিল, জনসংযোগের মধ্যে দিয়ে, পার্টি কর্মসূচির মধ্যে দিয়ে এর প্রতিবাদ সেগুলি সংগঠিত করছে।
মমতা বন্দ্যোপাধ্যায় কর্মসূচিতে নামছেন জানা যাচ্ছে এটাতে।
এখনো পর্যন্ত যা ঠিক হয়েছে, 28 তারিখ উত্তর 24 পরগনায় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একটি কর্মসূচিতে থাকবেন এবং আস্তে আস্তে এই কর্মসূচিগুলি আরও বিভিন্ন জেলায় সেগুলি প্রস্তুতি শুরু হয়েছে।
কুণালদা, আজকে ডিএ মঞ্চে অবস্থান বিক্ষোভ 4টের সময় শেষ, যেটা নবান্নের সামনে চলছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডারে। তার আগে সকালবেলা মোহাম্মদ সেলিম ওখানে গেছেন, তারপর সজল ঘোষ কিছুক্ষণ পর যাচ্ছেন, দিলীপ ঘোষ যাচ্ছেন, বিকেলে আবার বামপন্থীরা যাবেন। বঞ্চিত চাকরি প্রার্থীদের মঞ্চে আসার আহ্বান জানিয়েছেন সরকারি কর্মী। সব মিলিয়ে একটা বড় প্রতিবাদ অবস্থান চলছে। শেষে আগামীকালের কর্মসূচি সেগুলো ওরা অ্যানাউন্স করবে।
কোনো কর্মসূচি না, এগুলো বিরোধী কিছু অতৃপ্ত আত্মা শক্তি, যারা জনবিচ্ছিন্ন, যাদের বসার কোনো চেয়ার টেবিল মঞ্চ নেই, ডিএর মঞ্চটা পেয়েছে নিজেদের মঞ্চ, আর ডিএ যারা করছেন তারা সরকার বিরোধী। মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন সীমিত সামর্থ্য দিয়ে বাড়াতে, সবে আবার বাড়িয়েছেন। এদের ধর্ণা মঞ্চে বাংলার বকেয়া কেন্দ্র দিয়ে দিক এই দাবি করা হয় না। এরা বিজেপির মদতপুষ্ট, দিল্লি গেলে হিন্দু মহাসভার ব্যবস্থাপনায় থাকে। এরা বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ এদের পৃষ্ঠপোষকতা নিয়ে চলে। এরাই হচ্ছে সেই অংশের উত্তরসূরি যাদের জন্য সাধারণ মানুষের ধারণা সরকারি কর্মীদের সম্পর্কে খারাপ, ওয়ার্ক কালচার নেই, অফিসে থাকে না, চেয়ার টেবিলে থাকে না, সাধারণ মানুষকে হয়রানি করে, সরকারি অফিসে গেলে কাজ পাওয়া যায় না। ফলে এই অংশটি সম্পূর্ণ অপ্রাসঙ্গিক। তাতে আর কয়েকটা বিরোধী দল সেখানে যদি নেমন্তন্ন বাড়ি বলে গিয়ে থাকে তাদের ব্যাপার।
একদিন ধরে।
লক্ষ জনের গীতা পাঠ বলে যেটি তৈরি হচ্ছিল সেটি এত বড় একটি ফ্লপ যে তার আগাম খবর যখন প্রধানমন্ত্রী পেলেন, এই যে যারা বলেছিল প্রধানমন্ত্রীকে এনে করবে, তার আগে অমিত শাহ গিয়ে বলেছেন পশ্চিমবঙ্গের নেতাদের কথায় বিশ্বাস করা যাবে না। ধর্মতলায় আমি দেখেছি ধুধু মাঠ, ধুধু প্রান্তর, ফাঁকা চেয়ার, সামান্য কটা লোকের মাঝখানে আমাদের তুলে দিয়েছে। আর প্রধানমন্ত্রী